হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রান্না করে দেখানো হবে করলা দিয়ে শিং মাছের একটি তরকারি। এই মৌসুমে অনেকেরই তো জ্বর সর্দি হয়ে থাকে, আমাদেরও সেম একই অবস্থা। জ্বর সর্দির কারণে মুখে একদমই রুচি নেই। তো আজকে এই জন্য করলা দিয়ে এই মাছটি রান্না করা হচ্ছে। আর করলা দিয়ে শিং মাছের তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে শিং মাছগুলো হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে একটু হালকা করে এভাবে নাড়াচাড়া করে তুলে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। এরকম পর্যায়ে চলে আসলে নামিয়ে নেব সবগুলো। তো এভাবে উঠিয়ে নিলাম সব কিছু। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম করলা আর আলু কুচি। এরপরে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণটি বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা মিক্সড। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দু চামচ, দু চামচ মরিচের গুঁড়ো, কারণ এই তরকারিটি একটু ঝাল ঝাল করলে খেতে ভালো লাগবে। তো আজকে একটু বেশি করে ঝাল লবণ দিয়ে করছি। এই তো দেখুন, এখন নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। সব সময় তো একরকম তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন রকমের তরকারিও খেতে ভালো লাগে। একটু ঝাল ঝাল, একটু তেতো তেতো। আর করলাতে তো তেতো থাকে, আর খেতে কিন্তু ভালোই লাগে। আমার আবার করলা খেতে খুবই ভালো লাগে, করলা ভাজি হোক, ভর্তা হোক, সব কিছুই ভালো লাগে। তো মাঝে মধ্যেই করা হয়ে থাকে। তো এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমার চুলা ধরানোই ছিল এবং মিডিয়াম আঁচে দেওয়া হয়ে গিয়েছিল। তো এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সবজিগুলো একটু কমিয়ে নিচ্ছি, কারণ আগুনের তাপ পেলে আরও একটু কমে যাবে। এরপরে এখানে দিয়ে দিলাম শিং মাছগুলো। দিয়ে এখন নাড়াচাড়া করে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলতো করে মেশাতে হবে, নাহলে মাছ ভেঙে যাবে। এরপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু রমজান মাস, আর রমজান মাসে বিকালের টাইমে একটু রান্নাবান্না করে নিতে হয়, তো একটু চারপাশে একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, কেউ কিছু মনে করবেন না। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো দশ মিনিটের মতো। এরপরে ঢাকনা উঠিয়ে নিয়ে দেখুন, এই তো এরকম পর্যায়ে চলে এসেছে। নিচে একটু করে নেড়ে দেব, না নেড়ে দিলে আবার পুড়ে যাওয়ার মতো হবে।
চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে এই রান্নাটি করছি। বেশি জোরে চুলার আঁচ দিলে আবার ভালো লাগবে না খেতে, তরকারিটি একদমই নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু একটু করে ঢাকনা উঠিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দেখুন কিছুক্ষণ পর পানি একদম শুকিয়ে এসেছে। আরও একটু নাড়াচাড়া করে অফ ক্যামেরায় তেল দিয়েছিলাম। তেল দিয়ে এখন খুব ভালোভাবে আরও একটু রান্না করে নিয়ে নিচে যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে ওই রকম পর্যায়ে চলে আসলে সবগুলো তরকারি নামিয়ে নেব। এই তো দেখুন আমাদের হয়ে গেল করলা দিয়ে শিং মাছের একটি তরকারি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।